গরিব মানুষ খাবে কিভাবে? আমাদের মতো লোকের তো মরে যাইতে হবে বাজার করে খাইতে হলে।
সব কিছুর দাম কি বেড়ে গেছে?
বেড়ে গিয়েছে।
সব কিছুর দাম বেড়ে গিয়েছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Chuadanga BD Facebook পেজে আপনাদেরকে সকলকে স্বাগতম। সাথে আছি মজনুর রহমান। আজ 6 সেপ্টেম্বর 2025। আমি বর্তমানে অবস্থান করছি হরিণাকুণ্ডু সবজির বাজারে। আজকের বাজার ঘুরে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব আজকের বাজারে সবজি সহ অন্যান্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যের কি দাম যাচ্ছে। প্রথমে আমরা একটু জানবো উস্তের কি দাম যাচ্ছে আজকের বাজারে।
উস্তে 100 টাকা কেজি।
100 টাকা কেজি বিক্রি করছেন। পেঁপে আছে, পেঁপেগুলো কত করে কেজি বিক্রি করছেন?
30 টাকা কেজি।
20 টাকা কেজি। পুঁই শাক কত করে আটি আজকের বাজারে?
পুঁইশাক 40 টাকা আটি।
40 টাকা আটি। বরবটি কত করে আটি?
30 টাকা আটি।
30 টাকা আটি বেচছেন। এখানে দেখছি নতুন মেসরি, মেসরি কত করে কেজি?
120 টাকা কেজি।
120 টাকা। পটলগুলো কত করে?
পটল 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আবার লাউ, লাউ কত করে পিস বিক্রি হচ্ছে?
আর 40 টাকা, 50 টাকা এরকম।
তো সব মিলিয়ে বাজারটা তো আগের তুলনায়, কয়েক মাসের তুলনায় এখন একটু বেশি যাচ্ছে।
হ্যাঁ, একটু বেশি যাচ্ছে এখন বর্তমান।
আজকের বাজারে শসা কি দামে বিক্রি করছেন? শসা?
শসা খুচরা 60 টাকা কেজি।
60 টাকা কেজি। টমেটো?
টমেটো খুচরা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। কাঁচামরিচের কি দাম যাচ্ছে?
কাঁচামরিচ 160 টাকা কেজি।
রসুন রয়েছে কত করে কেজি?
রসুন 100 টাকা কেজি।
আদা কত করে শ?
আদা 30 টাকা শ।
30 টাকা শ। আবার দেখছি উস্তে, উস্তে কত করে?
উস্তে 80 টাকা কেজি, 20 টাকা পোয়া।
এখানে আলু রয়েছে, আলু কত করে বিক্রি হচ্ছে?
আলু 20 টাকা কেজি।
20 টাকা কেজি। পেঁয়াজগুলো?
পেঁয়াজ 60 টাকা কেজি, 70 টাকা কেজি।
60 টাকা কেজি, 70 টাকা কেজি। ধন্যবাদ। তো আজকের বাজারে সব থেকে কম দামি তরকার মনে হয় কচু। কচু কত করে বিক্রি হচ্ছে ভাই?
10 টাকাতে শুরু, 15টা 20 টাকা পর্যন্ত।
20 টাকা পর্যন্ত বিক্রি করছে।
হ্যাঁ,
মানে কচু তো এবার খুবই দাম কম।
একদম দাম কম, মানে সে কি তুলা দাম কিছু তুলা দামই হচ্ছে না, কচু খাচ্ছেই না।
তুলা দাম হচ্ছে? তুলা দামই হচ্ছে না, এখানে দেখছি বেগুন রয়েছে। আজকের বাজারে বেগুনগুলো কি দামে বিক্রি করছেন?
এই 180, 90 এরম বিক্রি হয়।
180, 90। কচু কত করে কেজি বিক্রি হচ্ছে?
কচু 20 টাকা কেজি।
20 টাকা কেজি বিক্রি হচ্ছে। এখানে দেখছি বেশ কয়েক রকমের শাক রয়েছে, আমরা একটু জেনে নেব দাম। খুবই সুন্দর শাক, শরীরের জন্য উপকারী শাক রয়েছে। এখানে আমরা দেখছি কলমি শাক, কত করে আটি বিক্রি করছেন?
10 টাকা আটি।
10 টাকা আটি।
10 টাকা।
আবার দেখছি লাল শাক রয়েছে, কত করে আটি বিক্রি হচ্ছে?
20 টাকা আটি।
30 টাকা আটি।
20 টাকা আটি, 20 টাকা।
20 টাকা আটি। এটা সাদা শাক কত করে?
ওটা 20 টাকা।
20 টাকা। এখানে দেখছি 12 মাসি শাক রয়েছে, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
ও হাফ কেজি 20 টাকা।
হাফ কেজি 20 টাকা বিক্রি করছেন। এই যে ধন্দলগুলো কত করে?
40 টাকা কেজি।
এখন কি এটা চাষ হয় নাকি বিক্রির জন্য?
চাষ হয়।
আগে কিন্তু গ্রামে গঞ্জে মানে বিভিন্ন গাছে হয়ে থাকতো, মানুষ খাইতো না।
হ্যাঁ, বাগানে হয়তো।
এখন সেই ধন্দলও কিন্তু 40 টাকা কেজি বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাজার করছেন দেখছি, তো বাজারের কি অবস্থা সব মিলিয়ে?
জি, বা ঊর্ধ্বগতি, সব সবজির দামই অনেক বেশি। আমি একটা পুঁইশাক দিয়ে স্টার্ট করছি, 50 টাকা নিয়েছি। এটা একবার রান্না করা যাবে আর কি, একবার রান্না করা যাবে, 50 টাকা নিয়েছি।
একবার রান্না করা যাবে 50 টাকা। দামটা বেশি হওয়ার কারণ কি একটু এই বৃষ্টি টিষ্টির কারণে কি বেশি মনে হচ্ছে?
জি জি, না, দোকানিরা বলছে যে উৎপাদন কম, বাজারে অ্যাভেলেবেল না, তারা কিনছে বেশি, বিক্রি করছে বেশি, তাদের ভিউ এটাই। সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, ওভারঅল সব কিছুর দাম বেশি।
কিছুই বেশি।
Thank you.
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, একটু সবজির দামগুলো যদি বলতেন, কোন সবজির কি দাম যাচ্ছে আজকের বাজারে?
ওয়ালাইকুম সালাম।
আলু কত করে কেজি বিক্রি করছে?
আলুর কেজি একটা বেশি 25 টাকা কেজি, একটা বেশি 20 টাকা কেজি।
20 টাকা কেজি। কাঁচামরিচের কি দাম যাচ্ছে?
কাঁচামরিচের বাজারের গত দিনকের থেকে আজকের বাজারটা একটু বেশি।
একটু বেশি।
আজকের বাজার হিসেবে আমরা 35 টাকা পোয়া, তাতে 140 টাকা কেজি দরে আমরা খুচরা বিক্রি করছি।
আবার পেছনে পেঁয়াজগুলো কত করে কেজি বিক্রি হচ্ছে?
পেঁয়াজের কেজি এটা হচ্ছে আমরা পাইকারি হিসেবে বেশি 65 টাকা কেজি, খুচরা হিসেবে বেশি 70 টাকা কেজি।
তো এখানে শসা রয়েছে, শসা কত করে কেজি বিক্রি হচ্ছে?
শসা কাঁচামালটা তো আজকে শহরে আমাদের আড়তে আজকে আমদানি কম ছিল, সেই কারণে একটু আড়তের বাজারটা বেশি ছিল, সে কারণে আমরা পাইকারি হিসেবে 40 টাকা বেশি, খুচরা 45 টাকাও বেশি, 50 টাকাও বেশি।
এখানে দেখতে পাচ্ছি মেসরি রয়েছে, মেসরিগুলো কত করে বিক্রি করছেন?
মেসরিগুলো আমরা 25 টাকা পোয়া, 100 টাকা কেজি দরে আমরা খুচরা বেশি।
100 টাকা কেজি বিক্রি করছি। শুকনো ঝালের কি দাম যাচ্ছে এখন?
শুকনো ঝাল পাইকারি বেশি 310 টাকা কেজি।
তো সব মিলিয়ে বাজারের কি পরিস্থিতি যাচ্ছে এখন?
সব মিলিয়ে বাজারের পরিস্থিতিটা একটু বেশি, বাজারগুলো অনেকটাই বেশি।
কিছুটা বেশি। এর কারণটা কি হতে পারে?
এই যে পরিমাণ বৃষ্টি বন্যা হইলো এই বাজারে, মানে চাষিদের হচ্ছে যে জোদ হতে পারে নাই জমিতে, সেই কারণে ফসলটা আসেনি, যেরকম শাকটা কমে গেছে, অল্প দিনের ভিতরে আবার কমে যাবে বাজার।
উৎপাদন কমে গেছে। ধন্যবাদ,
পিন্টু আলু ভান্ডার, হরিণাকুণ্ডু কাঁচা বাজার। এই বাজার সপ্তাহে 3 দিন, শনিবার, সোমবার, বুধবার। আপনি এই নিউজটা বাজার দর মতন আসবেন, আমরা যতদূর পারি তত সাশ্রয় কমে আমরা বিক্রয় করব, যাতে হরিণাকুণ্ডু গ্রামগঞ্জের মানুষ আমাদের হরিণাকুণ্ডুর বাজারে একটু বাজার করতে আসে। আমরা কম রেটে বেচবো, যে আলুর কেজি 20 টাকা কেজি বেচছি, এটা বাইরে যাচ্ছে যে অনেকটা আলু হরিণাকুণ্ডু 20 টাকা কেজি বিক্রি হয়, খদ্দের অনেকটা বাড়ছে।
ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে সবজি বিক্রি করছেন দেখছি বেশ কয়েক রকমের, আমরা একটু দামটা জানবো। ওলের কি বাজার যাচ্ছে?
ওলের দাম আজকে 50 টাকা কেজি।
50 টাকা কেজি ওল বিক্রি হচ্ছে।
জি, 50 টাকা কেজি।
তো অনেক কম মনে হচ্ছে, আমরা তো প্রথম দিকে 80-90 টাকা কেজিও বিক্রি হয়েছে, আজকে কিছুটা ওলের বাজার কম।
হ্যাঁ, বাজার অন্যান্য দিনকে আজকে একটু কম। হ্যাঁ, আজকে একটু কম, কিছুটা কম। হ্যাঁ।
তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঝাল কত করে বিক্রি করছেন গো?
ঝালাই 40 টাকা পোয়া,
40 টাকা পোয়া। শুকনো মরিচ কত করে?
40 টাকা শ,
40 টাকা শোয়া। সব মিলিয়ে বাজারের দাম কি কিছুটা বেশি?
একটু বেশি বাজার বেশি, হ্যাঁ বেশি।
সবজির বাজার কিছুটা বেশি। আসসালামু আলাইকুম।
এক পোয়া। ওয়ালাইকুম আসসালাম।
বলছি যে এই যে বাজার করছেন, তো কি মনে হচ্ছে সবজির বাজারে কি কিছুটা বেশি বাজারে সবজির বাজার?
গরিব মানুষ খাবে কিভাবে? আমাদের মতো লোকের তো মরে যাইতে হবে বাজার করে খাইতে হলে।
সব কিছুর দাম কি বেড়ে গেছে?
বাইরে গিয়েছে।
সব কিছুর দাম বেড়ে গিয়েছে।
হ্যাঁ, এক পোয়া।
তুলা দামই হচ্ছে না।
তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা হরিণাকুণ্ড সবজির বাজারটা একটু ঘুরে দেখার চেষ্টা করলাম। তো এখানে যেহেতু বর্ষার মৌসুম চলছে, বৃষ্টির মৌসুম, যার কারণে কিছুটা মাঠের সবজি ক্ষতিগ্রস্ত হয়েছে, উৎপাদন কমে গেছে। আর যে কোনো ফসলের উৎপাদন যখন কমে যায় তখন তার দামটা স্বাভাবিকভাবেই বেড়ে যায়। সুতরাং বর্তমান কয়েকদিন ধরেই সবজির বাজারে কিছুটা দাম বেশি, তো সব মিলিয়ে চলে যাচ্ছে। আপনারা যারা ভিডিওটি দেখলেন অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। ধন্যবাদ।